হ্যালো ছোট্ট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা ব্যঞ্জনবর্ণ শিখব একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। ক,
ক,
খ,
খ,
গ,
গ,
ঘ,
ঘ,
উম,
উম,
চ,
চ,
ছ,
ছ,
বর্গের জ,
বর্গের জ,
ঝ,
ঝ,
ইয়,
ইয়,
ট,
ট,
ঠ,
ঠ,
ড,
ড,
ঢ,
ঢ,
মধ্যাহ্ন, ত,
মধ্যাহ্ন, ত,
থ,
থ, দ,
দ, ধ,
ধ,
দন্তন্য,
দন্তন্য, প,
প, ফ,
ফ,
ব,
ব, ভ, ম,
ভ, ম, অন্তর্য,
অন্তর্য,
ভয়শূন্য র,
ভসন্ন র, ল,
ল, তালিবস্য,
তালিবাস,
মধ্যাহ্ন স,
মধ্যাহ্ন স,
দন্তস্য,
দন্তস্য, হ, ক্ষীয়,
হ, ক্ষীয়, জয়শূন্য র,
দয় শূন্য র,
ঢয় শূন্য র,
ঢয় শূন্য র,
অন্তস্তীয় অ,
অন্তস্তীয় অ,
খণ্ডত্ব,
খণ্ডত্ব,
অনুস্বর,
অনস্বর,
বিসর্গ,
বিসর্গ,
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন ও বাক্য গঠন শিখব। ক,
ক,
ক তে কাকাতুয়া,
ক তে কাকাতুয়া,
কাকাতুয়ার মাথায় ঝুটি।
কাকাতুয়ার মাথায় ঝুটি।
খ,
খ,
খ তে খেঁকশিয়াল,
খ তে খেঁকশিয়াল,
খেঁকশিয়ালি পালায় ছুটি।
খেঁকশিয়ালি পালায় ছুটি।
গ,
গ,
গতে গরু,
গতে গরু,
গরু বাছুর দাঁড়িয়ে আছে।
গরু বাছুর দাঁড়িয়ে আছে।
ঘ,
ঘ,
ঘতে ঘুঘু,
ঘতে ঘুঘু,
ঘুঘু পাখি ডাকছে গাছে।
ঘুঘু পাখি ডাকছে গাছে।
উমো,
উম।
উমোতে ব্যাঙ,
উমতো ব্যাঙ,
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
ব্যাঙ ডাকে বর্ষাকালে।
চ,
চ।
চতে চিতাবাঘ,
চতে চিতাবাঘ,
চিতাবাঘের সরু ঠ্যাং।
চিতাবাঘের সরু ঠ্যাং।
ছ,
ছ।
ছতে ছাগল,
ছতে ছাগল,
ছাগলছানা লাফিয়ে চলে।
ছাগল ছানা লাফিয়ে চলে।
বর্গের জ,
বর্গের জ।
বর্গের জতে জাহাজ,
বর্গের জতে জাহাজ,
জাহাজ ভাসে সাগর জলে।
জাহাজ ভাসে সাগর চলে।
ঝ,
ঝ।
ঝতে ঝুড়ি,
ঝতে ঝুড়ি,
ঝুড়ি ভরা মিষ্টি ফল।
ঝুড়ি ভরা মিষ্টি ফল।
ইয়,
ইয়।
ইয়তে মিয়া,
ইয়তে মিয়া,
মিয়া সাহেব যাবেন হাটে।
মিয়া সাহেব যাবেন হাটে।
ট,
ট।
টতে টিয়া,
টতে টিয়া,
টিয়া পাখির ঠোঁটটি লাল।
টিয়া পাখি ঠোঁটটি লাল।
ঠ,
থ।
ঠতে ঠাকুর দাদা,
থতে ঠাকুর দাদা,
ঠাকুর দাদার শুকনো গাল।
ঠাকুর দাদার শুকনো গাল।
ড,
ড।
ডতে ডুলি,
ডতে ডুলি,
ঢুলি কাঁধে বেহারা যায়।
ডুলি কাঁধে বেহারা যায়।
ঢ,
ঢ।
ঢতে ঢোল,
ঢতে ঢোল,
ঢুলি ভাইয়া ঢোলক বাজায়।
ঢুলি ভাইয়া ঢোলক বাজায়।
মধ্যাহ্ন,
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ,
মধ্যাহ্নতে হরিণ,
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত,
ত।
ততে তিমি,
ততে তিমি,
তিমি আপন শিকার ধরে।
তিমি আপন শিকার ধরে।
থ,
থ।
থতে থালা,
থতে থালা,
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ,
দ।
দতে দোয়াত।
দতে দোয়াত।
দোয়াত ভরা কালি আছে।
দোয়াত ভরা কালি আছে।
ধ।
ধ।
ধতে ধোপা।
ধতে ধোপা।
ধোপা কেমন কাপড় কাচে।
ধোপা কেমন কাপড় কাচে।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নাপিত।
দন্তন্যতে নাপিত।
নাপিত ভাইয়া চুল কাটে।
নাপিত ভাইয়া চুল কাটে।
প।
প।
পতে পাখি।
পতে পাখি।
পাখির বাসা গাছের ডালে।
পাখির বাসা গাছের ডালে।
ফ।
ফ।
ফতে ফোয়ারা।
ফতে ফুয়ারা।
ফোয়ারা হতে পানি পড়ে।
ফুয়ারা হতে পানি পড়ে।
ব।
ব।
বতে বুলবুলি।
বতে বুলবুলি।
বুলবুলিটির মুখটি কালো।
বুলবুলিটির মুখটি কালো।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম ধরে।
ময়ূর নাচে পেখম ধরে।
অন্তর্য।
অন্তর্য।
অন্তর্যতে জাদু।
অন্তর্যতে জাদু।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
জাদুকর ভাইয়া জাদু দেখায়।
ভয়শূন্য র।
ভয়শূন্য
ভয়শূন্য রতে রাজহাঁস।
ভয়শূন্যতে রাজহাঁস।
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল।
ল।
লতে লাঠি।
লতে লাঠি।
লাঠির চোটে পালায় গরু।
লাঠির চোটে পালায় গরু।
তালিবর্ষ।
তালিবাস।
তালিবর্ষতে শাপলা।
তালিবাসতে শাপলা।
শাপলা ফোটে ঝিলের জলে।
শাপলা ফুটে ঝিলের জলে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে চাষি।
মধ্যাহ্ন সতে চাষি।
চাষি মাঠে কাজ করে।
চাষি মাঠে কাজ করে।
দন্ত স।
দন্ত স।
দন্ত সতে সিংহ।
দন্ত সতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাসি।
হতে হাসি।
সবসময় হাসি খুশি থাকবো।
সবসময় হাসি খুশি থাকবো।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ইক্ষু।
ক্ষীয়তে ইক্ষু।
ইক্ষুর রস অতি মিষ্টি।
ইক্ষু রস অতি মিষ্টি।
ডয় শূন্য র।
দয় শূন্য র।
ডয় শূন্য রতে গাড়ি।
হয় শূন্য রতে গাড়ি।
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনি।
ঢয় শূন্য র।
ধয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ধয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে ময়না।
অন্তস্তীয় অতে ময়না।
ময়না পাখি কথা কয়।
ময়না পাখি কথা কয়।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
গরিবকে সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরেতে শিং।
অনুস্বরতে শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
হরিণের মাথায় লম্বা শিং।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিব না কারো মনে।
দুঃখ দিব না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।